ভারতীয় জনতা পার্টি আসছে, বেশি দিন বাকি নেই। যে পুলিশগুলো মাতব্বরি করলেন না মমতার কথায়, তাদেরকে ভারতীয় জনতা পার্টির সরকারের আন্ডারে অন্তত 20 বছর কাজ করতে হবে। ছবিগুলোকে ল্যাপটপে স্টোর করে রেখে দিলাম, ভবিষ্যৎ কথা বলবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। গ্রামগুলো প্রস্তুত তো? প্রস্তুত তো? সব গ্রাম প্রস্তুত তো? যত শাঁখ লাগবে পাঠাবো, মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি লাখে জেতান, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলে। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে। গ্রাম রেডি তো? সব বুথ রেডি তো? সব পঞ্চায়েত সব তো? এইবার 400 পার তো? আবার মোদিজি তো? আবার BJP তো?